বানর আমাদের বেড়ে ওঠার সাথী, একই শহরের বাসিন্দা, ওরা আলাদা কিছু না। সবসময় বানর ছিল, আসে যায়, কম বেশি উৎপাত আনন্দ সবই দেয় এরা। এরা গাছের পাতা খায়, গাছে গাছে ঘুরে বেড়ায়, সুযোগ পেলে মানুষের বাড়ি ঘর থেকে চুরি করে খায়। খুব অল্প সংখ্যক মানুষ আছে যারা নাকি স্বেচ্ছায় খাবার টাবার দেয়। আগে একটা সময় রাত্রে এদেরকে বিচরণ করতে দেখতাম না, কিন্তু এখন তো দেখি দিন নেই রাত নেই এরা ঘুরে বেড়ায়, নিশ্চয়ই ক্ষুধার তাড়নায়। দিন দিন ঢাকা শহরের গাছপালাগুলো সব কমে যাওয়াতে নিশ্চয়ই ওদের খাদ্যের অভাব হয়েছে।
একটা প্রাণী আসে কি করব, দেই যা যে সময় যা থাকে দেই। প্রাণী তো খাক, অত তো আর দিতে পারি না। মানে এক কেজি চালের ভাত রান্না করে যদি ওরে দাও তো ও কিন্তু খাবে না। ওই হাঁড়ির থেকে এক মুঠ নিয়ে খাবে, ছিটাই বিটাই ফালাবে, কিন্তু তুমি একবারে দাও খাবে না। জন্ম হয় কিন্তু আবার মৃত্যু হয় কিনা মৃত্যু তো দেখি না। অনেক সময় শুনি যে ওই জায়গায় কারেন্টে লাগে এক বানর মারা গেল, অমুক গেল, এরকম শুনি মাঝে মধ্যে। ওই ওরা যতদিন নিজেকে ই মতন থাকবে, ফ্রিভাবে থাকবে, খাবে, ওই সিনাই ই খাবে, আর না হয়তো যে আমরা যা দেই ওই খাইয়েই ওরা থাকবে। ওইভাবেই ওদের জীবন। ওই।
এবং দীর্ঘদিন অবজারভেশনে দেখে কিছু ইন্ডিভিজুয়াল বানরও আছে, এরা গ্রুপের সাথে চলে না, এরা আলাদা আলাদা ঘুরে বেড়ায়। স্থাপনাই রক্ষা হচ্ছে না, কে কিভাবে একটা দুতলা ভবনকে ভেঙে সেখানে দশতলা বানাবে সেই প্রতিযোগিতায় লিপ্ত, পকেট ভারী করার ধান্দা। মানে বানরের জন্য কিছু হবে করবে আমি কি করে আশা করি? তারপরেও স্বপ্ন দেখতে তো দোষ নাই। এই আমাদেরই আগে আসতে হবে, আমরা একটু টুকটাক খাবার টাবার দিলে পরে। তারপর মাঝে মধ্যে আহত অসুস্থ বানর দেখি, এদের তো চিকিৎসার কোনো ব্যবস্থাই নাই। তাও কুকুর বিড়ালরা মানুষের সাথে থাকা থাকির কারণে অনেকটা সহযোগিতা পায় অনেক সময়, কিন্তু বানর ধিকৃত নিন্দিত নিগৃহীতই।